আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another blog video. তো আজকে আমরা যাচ্ছি নাগেশ্বরী বাণিজ্য মেলা দেখার জন্য। তাই ঝটপট রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। আর এখন অটোতে উঠে পড়লাম। আর এই মেলা বেশ কয়েকদিন আগেই বসেছিল, আর এটি এক মাস ব্যাপী মেলা হবে। আর এইদিকে রাস্তা ভাঙার কারণে দুই বন্ধু ঝাঁকি খাইতে খাইতে চলে আসলাম কুড়িগ্রামে। আর আমাদের কুড়িগ্রাম শহরটা তো এক কথা অসাধারণ। আপনার মন খারাপ থাকলেও এই শহরে আসলেই মন ফুরফুরা হয়ে যাবে অটোমেটিক। আর কিছুক্ষণের মধ্যেই শাপলা চত্বর থেকে আমরা চলে আসলাম কুড়িগ্রাম ধরলা সেতুতে। আমাদের কুড়িগ্রামবাসীর এটা একটা আবেগের ব্রিজ। আপনাদের কাছে এই ধরলা ব্রিজ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে এখানে ঘুরতে। তারপর আমরা ঝটপট রকেটের গতিতে চলে আসলাম নাগেশ্বরী বন্ধুর শ্বশুর বাড়ি, আরে না সরি সরি, বাণিজ্য মেলাতে। নাগেশ্বরীতে এসে অটো থেকে নেমে আমরা সরাসরি ঢুকে যাচ্ছি মেলার দিকে। আর এখানে এসে দেখি মেলার গেট এক কথা অসাধারণভাবে সাজানো হয়েছে, দেখে মন ভালো হয়ে গেল। আর এখন আমরা টিকিট কাটার উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে প্রতি পিস টিকিট 20 টাকা করে। আর এখন টিকিট কাটা শেষ, এ দেখতে পারছেন টিকিট আপনারা। এখন আমরা মেলার ভিতরে ঢুকতেছি। আর মেলার ভিতরে ঢুকেই প্রথমে চোখে পড়লো আচারের দোকান, তারপর সাইডে দেখলাম বেলুনের দোকান, এদিকে চকলেটের দোকান, আর সামনে তো আছে মেয়েদের পছন্দের সব কিছুর দোকান। এছাড়াও আছে মেলার ভিতরে ফুচকা চটপটির দোকান। আর এদিকে আছে এমন একটা দোকান, আপনারা যারা সিগারেট না খেয়ে সিগারেটের ফিল নিতে চান এই দোকানে এসে পাবেন, আমরাও খাইছিলাম। আর এইদিকে এদের ব্যবসা ভালোই চলছে, 2 পিস মামা বিস্কুট দিয়ে 50 টাকা রাখছে এরা, দেখতেই থাকুন একটু সাথে।
ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার ভুল হচ্ছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ওইটাই তো, আর ওই রংপুর আরেকবার খাইছিলাম ওইটা।
আমি এটা খাওয়ার পর অনেকবার চেষ্টা করছিলাম যে নাক দিয়ে ধোঁয়া বাইর করার, কিন্তু পারি নাই। আর মেলাটা দেখতে বেশ বড় না বেশ ছোটও না, মিডিয়াম সাইজের। অল্প খানিক সময় ঘোরার পরেই আমরা মেলাটা পুরো ঘুরে কাভার করে ফেলছি। আর সামনেই দেখতে পারছেন আপনারা সুন্দর সুন্দর কিছু পুতুল আর খেলনার দোকান। তাছাড়াও এদিকে রয়েছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ। এছাড়াও ছোট বাচ্চাদের জন্য রয়েছে অনেক কাপড়ের দোকান। এরপর এদিকে এসে আবার দেখলাম বড় একটা নৌকা। এই নৌকায় চললে কিন্তু অনেক মজা হয়, কিন্তু এখন এটা চালু নাই, হয়তো রাইতে চালু হবে। আপনারা এখন যে জায়গাগুলো ফাঁকা দেখতেছেন এগুলো হয়তো রাতের মধ্যে চালু হবে। আমরা রাতে আসলে আরো ভালো মজা করতে পারতাম। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই রাতে আসবেন। আর এটা হলো মেয়েদের একদম একটা পছন্দের জায়গা। এছাড়াও মেলার ভিতরে ইয়া বড় একটা টাওয়ার দেওয়া আছে, যেটা রাতে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর আমরা চলে আসলাম একটা মানি ব্যাগ কেনার জন্য, কিন্তু দামে না বনে আমরা বাইরে চলে আসলাম এখানে সার্কাস দেখার জন্য। কিন্তু সার্কাস একটু পরে শুরু হবে, তাই এদিকে আবার দেখতেছি যে ভূতের ঘর। এখানকার টিকিট হলো 20 টাকা করে, কিন্তু আমরা ঢুকলাম না। এদিকে আবার দেখতেছি মাথার উপর ভন ভন করে চরকির মতো ঘুরতেছে। আর এখানে উপরে মেলার কার্যালয় আছে, আর নিচে আছে ইন্ডিভিজুয়াল কিছু গেম খেলার সিস্টেম, যা 100 টাকা করে টিকিট। আর এরপর আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করার পর এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আপনাদের জন্য একটাই মেসেজ থাকবে যে আপনারা যদি মেলা দেখতে আসেন অবশ্যই রাতে আসবেন, কারণ রাতে মেলার সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো হয় তাহলে ফটাফট like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।